মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। আমার ভাইয়েরা, দক্ষিণ গাজাত খানে ইউনুস ও ইসরায়েলের সেনা ভয়ঙ্কর বোমবারি করছেন। এই বোমবারিত অনেক ফিলিস্তিনি শহীদ হইছেন। আল আরবিয়ার রিপোর্ট হইল, children killed as Israeli air strike hits tents Khan Younis. আমার ভাইয়েরা, খানে ইউনুস ও দক্ষিণ গাজার খানে ইউনুস ও ইসরায়েলি সেনায় নিশা রাত মানুষ ঘুমন্ত অবস্থায় ইসরায়েলের সেনায় বোমবারি করার কারণে তিন শিশু সহ এগারো ফিলিস্তিনি শহীদ হইছেন এবং বারো জন থেকে অধিক ফিলিস্তিনি গুরুতর আহত হইছেন। ইসরায়েলে আজ প্রায় দেড় বছর থেকে গাজার মধ্যে গণহত্যা চালাইয়া যার, কিন্তু আজ আরব দেশ হলে মুসলমান বড় বড় নেতা হলে যারা নিজে নিজরে বড় বড় নেতা মনে করেন, এরা আজ প্রায় দেড় বছর থেকে তামসা দেখতরা, কিন্তু এই আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নিতরা না, কোনো মাত মাতিতরা না, কোনো খাদ খতরা না, যাহাতে গাজার মানুষে নাজাত ফাইন এই ধরনের কোনো পদক্ষেপ নিতরা না। আজ প্রায় দেড় বছর থেকে তামসা দেখতরা। আমার ভাইয়েরা, আপনারা সবার কাছে অনুরোধ, আজ থেকে আমরা ঔষধ আল্লাহর কাছে দোয়া করতে থাকি যে আয় আল্লাহ, যারা মুসলমান বড় বড় নেতা নিজে নিজরে বড় বড় নেতা মনে করেন, দাবি করেন, এরারে তুমি বরবাদ করিয়া ধ্বংস করিয়া তুমি মুসলমানের বড় বড় নেতা বানাইয়া দেও, যারা গাজার স্বার্থে গাজার মানুষের স্বার্থে কাজ করেন এবং গাজার মানুষের সাহায্য করেন, যাহাতে গাজার মানুষে নিরাপত্তা ফাইন, নাজাত ফাইন এবং গাজা স্বাধীন হয়, ফিলিস্তিন স্বাধীন হয়। আমরা আজ থেকে আল্লাহর কাছে ও কথা দোয়া করি, আল্লাহ বড় বড় মুসলমান নেতা হল বানাইয়া দেখুয়া, আর এই নেতা হল যারা আমেরিকা এবং ইসরায়েলের গোলাম বনিয়াছেন, এরা আল্লাহ ধ্বংস করুক, বরবাদ করুক। আমার ভাইয়েরা, মানুষ ঘুমন্ত অবস্থা তাঁবুর মধ্যে কিভাবে ইসরায়েলের সেনা বোমবারি করছেন, এক তো নাই বাড়িঘর আর আকাশের নিচে তাঁবু বানাইয়া রইতরা, মানুষে কোন আশা ভরসা লইয়া ঘুমো পড়ছে, মানুষ ঘুমাইছে, আর ও অবস্থাত ইসরায়েলের সেনা বোমবারি করিয়া এগারো জন ফিলিস্তিনি শহীদ করি লইলা এবং বারো জন থেকে অধিক ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছেন। ভিডিও আপনারা সামনে আইব, আমার ভাইয়েরা, ভিডিওর মধ্যে আপনারা দেখবা যে কিভাবে ফিলিস্তিনি শহীদ হইছেন এবং গুরুতর আহত হইছেন। আমার ভাইয়েরা, গতিকে আমরা আল্লাহর কাছে বেশ বেশ করে দোয়া করি, আল্লাহ মুসলমানের বড় বড় নেতা বানাই দেখুয়া, আর এই আমেরিকা এবং ইসরায়েলের গুলাম নেতা যারা আছেন এরা আল্লাহ ধ্বংস করুক, বরবাদ করুক। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সও যে ব্যক্তি হামলা করসলা, যে টাক দিয়ে হামলা করসলা, দশজন আমেরিকান নিহত হয়েছেন এবং ছয়ত্রিশ জন গুরুতর আহত হয়েছেন। এই ব্যক্তি রিপোর্টের মধ্যে কোয়া হয়েছে যে টাক থাকি লামা মাত্র গুলি করে মারা হয়ে গেছে আর তার কাছে একটা রাইফেল পাওয়া গেছে।
এই ব্যক্তির বয়স হইল গিয়া বিয়াল্লিশ বছর আর এই ব্যক্তির নাম হইল শামসুদ্দিন বাহার জব্বার। তো রিপোর্টের মধ্যে কোয়া হয়েছে, এখন তদন্ত করা চলে যে এটা কোনো সন্ত্রাসী হামলা না উদ্দেশ্য গণহত্যা করা না কোনো অ্যাক্সিডেন্ট, ওটা নিয়ে খুব বেশি তদন্ত করা চলে। জো বাইডেনে কইছেন, এটা আমরা তদন্ত করে বার করমু যে খে হামলা করাইছে, এটা সন্ত্রাসী হামলা। জো বাইডেনের ধারণা কথা যে এটার উদ্দেশ্য এটা হলো গণহত্যা করা, আর এটার পিছনে খে আছে আমরা তদন্ত করে বার করমু খে এই হামলাটা করাইছে। নেতানিয়াহুয়ে সাফভাবে জানাই দিছেন হামাসরে যে যদি হামাসে ইসরায়েলি বন্দী যারা আছেন এরারে মুক্তি দিন না, তাহলে গাজাত যে পরিমাণ হামলা করা হয়েছে এর থেকে আরো ভয়ঙ্কর হামলা হইব, নজিরবিহীন হামলা হইব। এমনভাবে গাজার মধ্যে হামলা চালানি হইব যে হামলা বিশ্ব জীবনে দেখছে না, ওলা হামলা চালানি হইব গাজাত এবং হামাস আরো বিপদের সম্মুখীন হইবা। গতিকে নেতানিয়াহুয়ে কইছেন হামাসরে যে তুমি তেন ইসরায়েলি বন্দী যারা আছেন এরারে ছাড়ি দেও, আর আর না হয় তুমি তাই রেডি হয়ে যাও ভয়ঙ্কর হামলার মুখ দেখবার লাগিয়া, আর যদি বাঁচতে চাও তাহলে তুমি দেন ইসরায়েলি বন্দি এরারে রিহাই করে দেও, আর না হয় গাজাত যা তুলাতুলি রইছে এটা সব ধ্বংস হইব এবং হামাসরে খুঁজাই খুঁজাই গিয়া মারা হইব, হামাস একদম নির্মূল করে লইমু, হামাসর আতিয়ারপত্র যা আছে সব ধ্বংস করে লইমু। তে নেতানিয়াহু এই দেড় বছর থেকে হামাস ধ্বংস করিয়া হারছইন এবং হামাসের অস্ত্রশস্ত্র সব শেষ করিয়া হারছইন। যে জায়গাত ইসরায়েলের সেনায় হামলা করছেন, অপারেশন চালাইছেন, ও জায়গা থেকে এখন হামাসে ইসরায়েলের ভিতরে মিসাইল নিক্ষেপ খতরা। ইসরায়েলের মানুষ অবাক লাগি গেছেন যে বর্তমানে গাজাত ইসরায়েলি সেনা আসইন, ও অবস্থাত হামাসে ইসরায়েলের মিসাইল নিক্ষেপ খতরা, আর নেতানিয়াহুয়ে কইন তাইন হামাস নির্মূল করিয়া হারছেন, হামাস শেষ করি লইছেন, হামাস দুর্বল হয়ে গেছেন। হামাস যদি দুর্বল হয়ে গেলে তাহলে যে জায়গাত ইসরায়েলি সেনায় হামলা করলা, অপারেশন চালাইলা, এই জায়গা থেকে হামাসে এখন কিভাবে মিসাইল ইসরায়েলের ভিতরে নিক্ষেপ খতরা। তে নেতানিয়াহুয়ে আজ দেড় বছর থেকে তাই তান বন্দিও রিহাই করিয়া হারছই। এখন তান যুদ্ধবিরতিত যাইতরা না, কারণ যুদ্ধবিরতিত গেলেও তান লাগি হার হয়ে যাব। তার কারণে তাই চাইতরা হামলা করিয়া বন্দিয়ারে ছুটানি সম্ভব হইছে না। এখন দমকে চাইতরা বগুড়া উড়াইতা, দমক দিয়া চাইতরা হামাসর কাছ থাকিয়া বন্দিয়ারে ছুটাইয়া নিতা গিয়া। তো ইসরায়েলি সেনা গাজার মধ্যে দেড় বছর থেকে গণহত্যা চালাইয়া যাইতরা, মানুষের বাড়ি ঘর, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা কুচ্ছু রাখতরা না, নিরীহ মানুষ মাত্রা এবং বাচ্চাইন ধ্বংস হতরা, বৃদ্ধ মানুষ ধ্বংস হতরা। যার কারণে আদালতে নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রীর উপরে ওয়ারেন্ট পরোয়ানা জারি করছিল। এরপর থেকে কিন্তু এক পার্সেন্টও নেতানিয়াহুয়ে এবং ইসরায়েলীয় সেনা গাজার মধ্যে হামলার হারটা কমাইছেন না, বরং সে আরো বেধড়ক হামলা চালাইয়া যাইতরা। ওয়ারেন্ট জারি করার পর থেকে নেতানিয়াহু কোনো দেশও এখন পর্যন্ত গেছেন না, একমাত্র আমেরিকায় নেতানিয়াহুরে আমন্ত্রণ জানাইছে, কারণ বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ নিতা, যার কারণে এই অনুষ্ঠানও নেতানিয়াহুরেও আমন্ত্রণ করা হয়েছে। আমেরিকাত বিশ জানুয়ারিত নেতানিয়াহু যাইবা, কিন্তু ওয়ারেন্ট পরোয়ানা জারি করার পর থেকে এখন পর্যন্ত কোনো দেশও গেছেন না। গাজা সম্পর্কে আল আরবিয়া রিপোর্ট পেশ করছে, Massacre of Palestine Gaza population drops by six percent, thirty five children starved to death. যে গাজা ইসরায়েলের সেনা গণহত্যা চালানির কারণে ছয় শতাংশ জনসংখ্যা পপুলেশন কমিয়ে আইছে এবং পঁয়ত্রিশ শতাংশ শুধুমাত্র বাচ্চাইন ক্ষুধার্তর কারণে মারা গেছেন। তো এই হইল গাজার অবস্থা। কারণ ইসরায়েলের সেনা গাজার মধ্যে তো খানি ফানি ঢুকতে দিতরা না, যার কারণে এই খাবা পিয়ার অসুবিধার কারণে অনেক ফিলিস্তিনি বাচ্চাইতে মৃত্যুবরণ খতরা এবং ঠান্ডার কারণে বাইরা দেশে কাপড় চোপড় ফাটার, কিন্তু এইসব জিনিস গাজার মধ্যে ইসরায়েলি সেনা ঢুকতে দিতরা না, যার কারণে ঠান্ডায় অনেক ফিলিস্তিনি মৃত্যুবরণ খতরা।